বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ, ইংরাজি উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট বাঙালির ইতিহাসে এক দুঃখের দিন। রবি ঠাকুরের শেষ যাত্রায় জনজোয়ারের বাঁধ ভেঙেছিল। সেই দিনের সঙ্গে তুলনীয় হয়তো হতে পারে কেবল দেশবন্ধু চিত্তরঞ্জন, মহানায়ক উত্তম কুমার এবং সত্যজিৎ রায়ের শেষ যাত্রা। দুঃখের বিষয়, রবীন্দ্রনাথকে মৃত্যুর পরে যে অপমান সইতে হয়েছে তা ইতিহাসে বিরল। কবিকে নিয়ে জোড়াসাঁকো আর শান্তিনিকেতনের একটা টানাপোড়েন বহুদিন ধরে চলছিল। নোবেল পুরস্কার প্রাপ্ত আন্তর্জাতিক খ্যাতির অধিকারী কবিকে নিজস্ব করে পাবার আগ্রহ ছিল দুপক্ষেরই। কবির শেষ বয়সে এই দ্বন্দ্ব তিক্ত আকার নেয়, কিন্তু কবি প্রাণের আরাম, আত্মার শান্তি পেয়েছিলেন শান্তিনিকেতনে। কিন্তু ভাগ্যের পরিহাস, শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি জন্মভিটে জোড়াসাঁকোতেই। পঁচিশে জুলাই উনিশশো একচল্লিশ সাল। রবীন্দ্রনাথ অজান্তেই বুঝতে পেরেছিলেন এটি তার শেষ যাত্রা। সাত সকালে আশ্রমের শিক্ষার্থী, কর্মী ও শিক্ষকরা সমবেত কণ্ঠে এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার গাইতে গাইতে কবিকে অর্ঘ্য অর্পণ করলেন। মোটর গাড়িতে করে গোটা আশ্রমটা ঘুরলেন। আশ্রমের চিকিৎসক শচীন্দ্রনাথ মুখোপাধ্যায়কে ডেকে নিয়ে রবীন্দ্রনাথ বলেছিলেন, শচী, আমার আশ্রম রইল, আশ্রমবাসীরাও রইলেন, তুমি দেখে রেখো। আশ্রমের সমস্ত মানুষ অশ্রু সজল চোখে বিদায় জানালো। বিশেষ ট্রেনের বোলপুর থেকে কলকাতায় ফিরে এলেন। সাতাশে জুলাই সকালে রানীচন্দ্রকে দিয়ে শ্রুতিলিখনের মাধ্যমে প্রথম দিনের সূর্য কবিতাটি লেখালেন রবীন্দ্রনাথ। নিজের হাতে সংশোধন করে দিলেন। রসিকতা করে বললেন, ডাক্তারেরা বড় বিপদে পড়েছে, কতভাবে রক্ত নিচ্ছে, পরীক্ষা করছে, কিন্তু কোনো রোগই পাচ্ছে না তাতে। এ তো বড় বিপদ ডাক্তারদের, রোগী আছে অথচ রোগ নেই। তিরিশে জুলাই সকাল থেকেই জোড়াসাঁকোতে তোড়জোড় চলছে। রবীন্দ্রনাথ জানেন না আজই তার অপারেশন। লম্বা বারান্দার দক্ষিণ দিক ঘেঁষে অপারেশনের টেবিল সাজানো হয়েছে। এদিন সকালে রানীচন্দ্রকে দিয়ে রবীন্দ্রনাথ লেখালেন তার সর্বশেষ সৃষ্টি।
তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী। প্রখ্যাত চিকিৎসক অধ্যাপক স্যার নীলরতন সরকার উনিশশো ষোলো সাল থেকে কবির চিকিৎসা করলেও অপারেশনের সময় থাকতে পারেননি। স্ত্রী বিয়োগ হওয়ায় তাকে গিরিডিতে চলে যেতে হয়। অবশ্য কবির অপারেশনের বিষয়ে তার মত ছিল না। উপস্থিত চিকিৎসকদের মধ্যে উল্লেখযোগ্যভাবে উপস্থিত ছিলেন doctor Bidhanchandra Roy, doctor Lalit Mohan Bandyopadhyay, doctor Indubhushan Basu প্রমুখরা। Local anaesthesia করে প্রোস্টেট গ্ল্যান্ড অপারেশন করা হলো। কবি যন্ত্রণাও অনুভব করলেন বিস্তর। অপারেশন বিষয়ে কবির লজ্জা ও আপত্তি ছিল। তার যুক্তি ছিল, একভাবে না একভাবে এই শরীরের শেষ তো হবেই, মিথ্যে এটাকে কাটাকুটি ছেঁড়াছুড়ি করার কি প্রয়োজন। কিন্তু বিশিষ্ট চিকিৎসকদের পরামর্শ তিনি অগ্রাহ্য না করে অস্ত্রোপচারে রাজি হয়েছিলেন। সাতই আগস্ট সকাল থেকেই কবির অবস্থা সংকটজনক হয়ে উঠল। নিকট আত্মীয়, বন্ধু, পরিজন সকলে দেখতে আসছেন রবীন্দ্রনাথকে। রামানন্দ চট্টোপাধ্যায় কবির খাটের পাশে দাঁড়িয়ে উপাসনা করলেন। বিধুশেখর শাস্ত্রী রবীন্দ্রনাথের পায়ের কাছে বসে বেদ মন্ত্র উচ্চারণ করলেন। বাইরের বারান্দার গুনগুনিয়ে কেউ কেউ গেয়ে উঠলেন, কে যায় অমৃতধাম যাত্রী। কবির নিঃশ্বাস ক্রমে ক্ষীণ থেকে ক্ষীণতর হল, নাক বেঁকে গেল, পায়ের উষ্ণতা কমে এলো। বেলা দ্বীপ্রহর, সময় দুপুর বারোটা দশ মিনিট। জীবনের গোধূলি বেলায় অন্তিম নিঃশ্বাস ফেললেন রবীন্দ্রনাথ। বাইরে তখন বাঁধ ভাঙা জনস্রোত, কলকাতা শহর যেন ভেঙে পড়েছে জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির সামনে। শান্তিনিকেতনের ছাপ মিলেছে এমন লোকজনকে বেছে বেছে অপমান করেছিল ভিড়ের মধ্যে একদল লোক। ইতিহাসবিদ তপন রায়চৌধুরী জানান, কবির মৃতদেহ থেকে চুল ও দাড়ি ছিঁড়ে নেওয়ার ঘটনা। মৃতদেহের পাশে বসে থাকা নন্দলাল বসু পাখার বাট দিয়ে স্মারকলুব্ধ ভক্তদের তাড়ানোর চেষ্টা করেছিলেন। শেষ যাত্রায় ছিল চূড়ান্ত অব্যবস্থা। প্রিয় কবিকে দূর দূরান্ত থেকে অনুরাগীরা দেখতে আসছিলেন, কিন্তু একদল লোক অতি তৎপরতার সঙ্গে ঝড়ের গতিতে নিমতলা শ্মশানে নিয়ে চলে যায়।
বহু ভক্ত সেই শোক মিছিলের অবিশ্বাস্য বেগের কাছে পরাস্ত হন। তাদের নিয়ে আসা ফুল ও মালা হাতেই রয়ে গেল। এহেন ব্যক্তির সম্মানজনক সৎকারের জন্য শ্মশান কর্তৃপক্ষ বা কর্পোরেশন কোনো প্রস্তুতি রাখেননি। চিতা নির্বাপনের সময় অর্ধদগ্ধ অস্থি সংগ্রহের জন্য জনতা পাগল হয়ে উঠেছিল। এমনকি ছেলের হাতের আগুন পর্যন্ত পাননি। শেষকৃত্য করেছিলেন কবির ভাইপো সুবীরেন্দ্রনাথ। ভিড়ের চাপে রথীন্দ্রনাথ ঠাকুর শ্মশানে পৌঁছাতেই পারেননি। তাছাড়া কবির ইচ্ছামতো ব্রাহ্ম রীতি অনুযায়ী শেষকৃত্য হয়নি। এক কথায় কবির ইচ্ছার মর্যাদা রাখা হয়নি। জীবন মরণের সীমানা পেরিয়ে তিনি গেলেন অমর্ত্যলোকে, রেখে গেলেন তার সৃষ্টিরাজি ও সাধনার ফসল, যা নিয়ে বাঙালি জাতিসত্তা গৌরবান্বিত। তোমারে যা দিয়েছিল সে তোমারই দান, গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায়, হে বন্ধু বিদায়।